ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করে। আপু কালকে ব্লগে বলে তুমি নাকি ডিভোর্স না দিয়ে আবার বিয়ে করছো, তিশা আজকে বললো। ও তো বলবেই, ওর সংসার থাকা অবস্থায় হচ্ছে আহাদের সাথে প্রেম করে আসছে, দীপার সংসারটা ভাঙছে, এখন তো বলবে। ওর মতো ভাবে সবাইকে থার্ড ক্লাস বস্তি কোথাকার যেন।
লেট হবে যে ও একা আজকে, আমি আবার একটু লেট হয়ে যাবো।
আমি আপনাকে বলে রাখছিলাম,
বইলা রাখছিলাম সব উল্টো পাল্টা হয়ে গেছে।
একটা কমেন্ট দেখে আমার হাসি আসতে পারছে, এই কমেন্ট গুলো আমি পড়তে পারবো না।
সাড়ে নটা কালকে থেকে সবাই
আপু তুমি এইভাবেই এগিয়ে যাও, thank you আপু, দোয়া করো।
তো একা তো তো এটা সম্ভব না, এত এত সার্ভিস
আমাকে ওই দিন বলে যে লাইভে বলে যে ইয়া মানে কয়দিন কয়দিন ঢং করে করে হচ্ছে আমি
কালকে থাকলে আপনি একদিন শেষ করে
না, আমার যাওয়াই লাগে, আমার একটা শুট আছে, আছে, আমার প্রোডাক্ট কেনাকাটা করে একদম করতেছে, তো আমার আলাদা আলাদা।
পোস্ট দেই যে লাইভ রিস্ক, লাইভ রিস্ক থাকবে না। তুই হচ্ছে তিশা আর বাসার সবাই মিলে হচ্ছে মৌ আর আরিফদের মারতে গেছে রাতে তিনটা বাজে,
তো আপনি আমাকে ফোন দিয়ে বলতেন,
আমাকে ওই যে ব্যবসা করবো না, সকাল থেকে
তো এখানে লাইফ রিস্ক থাকবে না? একটা মানুষ কিছু বললেই
আমি
একটা টাকা নিয়ে
তাকে সে রাতের বেলায় হচ্ছে মারতে যায়।
তো সকালে বলতে যাই
মৌকে মারতে গেছো, আমি দেখি নাই, আমি ওখানে ছিলাম না, আমি উপস্থিত।
না, তাই তো আমি অন্য পার্লার দেখতাম।
তা আমার যদি কিছু হয়ে যায় সেই রিস্ক কে নিবে?
এখন বলেন আমাদের অনুষ্ঠান সকাল থেকে
আমি যদি পোস্টটা না দিতাম অবশ্যই আমার বাসায় এসে ওরা ঝামেলা করতো। আর এখন আমার বাসায় আয়, আমি তোদেরকে নামায় রাখবো আমাদের বাসায় আসলে।
আছে,
হ্যাঁ, সুন্দর
কার কত দূর দৌড় আমি সেটুকু আর কি দেখবো।
কিন্তু আপনাকে তো ফোন দিয়ে বলা উচিত ছিল।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে আপু শুটের জন্য মেকআপ করতে করতে
ঠিক বলছেন আপু, হ্যাঁ ঠিক। এখন আমি দেখবো যে কে কত দূর যাইতে পারে, আমি তার দৌড় আর কি দেখবো।
করবেন কেন বলো?
আছে, এবার কথা বললে হয়। আপনি একটা কাছের মানুষ, আপনি আপনি শোনেন,
তাহলে আপনি তো আমাকে ফোন দিয়ে কাছে মানুষ দিকে তাকে ফোন দিবেন তো।
দীপাকে নিয়ে কিছু বলো।
আমি বলি আপনি চাইতেছেন জোর করে হইলো আমার কাছ থেকে সার্ভিস নিতে, মানে তার পার্লার ভালো লাগে, মেকআপ সুন্দর হয়, এখানেই করবে।
দীপাকে নিয়ে আমার কিছু বলার নেই।
কিন্তু আপনি কাজ করলে তো আমারও লাভ, আমিও টাকা পাই।
এমন এমন কমেন্টের রিপ্লাই আপুরা দিতেছে, আমি দেখা আমার হাসি আসতেছে।
আপনি কিছু ফোন দিয়ে বলতেন আমি পারবো না, এরকম সকালবেলা ফোন
এটা তো সরি, আমি বলতেছি তো এরকম
আপু তুমি অনেক ভালো, thank you. আমি জানি আমি অনেক ভালো, আমাকে যারা পছন্দ করে তারাও হচ্ছে অনেক ভালো।
কষ্ট পাইছে অনেক।
আপু ওদের কথা বাদ দাও, আপু ওদের কথা বাদ দিলে এখন চলবে না। এখন হচ্ছে ওরা আমাকে মানে আমার
কাছের মানুষের সাথে যদি আপনি এরকম করেন তাহলে
এগুলো আমার
দুর্বলতার জায়গা নিয়ে অ্যাটাক করতেছে। আলামিন হচ্ছে আমার দুর্বলতার একটা জায়গা, সেটা তিশা আর আহাদ ভালো করেই জানে।
আধা ঘন্টা আধা ঘন্টা লাগবে না, হয়ে যাবে। আমার ওই টাইম দেখো আর আমি আর গাড়ি
আপু তোমরা হচ্ছে এই গালাগালি বন্ধ করো, কারণ এগুলোকে গাইলেও কোনো লাভ নেই।
আমার অলরেডি টাইম পাস হয়ে গেছে।
ওদের হচ্ছে গন্ডারের চামড়া, যার কারণে তোমাদের এই গালি ওদের চামড়াই ভেদ করবে না, ওদের মানে কি লাগবে। আঁখি ওদের ছাড়বা না, কোনোদিনও ছাড়বো না। এতদিন যাও চিন্তা করছি যে আমি চুপচাপ থাকবো, আমি কিছু বলবো না, এখন আর সম্ভব না। এখন আমি সবকিছু বলবো, সবকিছু, এভরিথিং এ টু জেড, আমি যা জানি সব বলবো আমি। তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরে জিজ্ঞেস করে দেখি। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়।
অন্যটা আমার কাছে
বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি এখন সবকিছু বলবো, দেখবো তোরা আমার কোনটা সিরিয়াস।
মানে এত ভালোবাসে আপুরা, জোর কইরা হইলো আমার সার্ভিস আমার হাতে দেওয়াই লাগবে, এটা কি সম্ভব?
সত্যি বলো তিশার ভাই বোন কি সব এক বাপের?
আমি তো কি যেন বলে সাতটা হাত লাগবে।
তিশা আর সামি হচ্ছে এক বাপের, যে বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো, আর সানিম হচ্ছে আরেকজনের।
আপু তুমি ভিতরে
তিশা একদিন মুখে স্টিকার দিয়ে ছবি ছাড়ছিল, ওইটাই হিরো। হ্যাঁ, ওইটাই হচ্ছে ওর মানে বাবা।
কেমন হতেছে না?
এই মেয়েটার জীবন নষ্ট করলো এই তিশা অসভ্য মেয়ে। আমাকে জেনে শুনে নিয়ে হচ্ছে আমার জীবনটাকে নষ্ট করলো। বলে না যে আমি তিশাকে নক দিছি, তিশার সাথে আমার কোনো প্রকার কোনো কথা হয়নি বিয়ের ব্যাপারে। আহাদ আমাকে নক দিছে, তারপর আহাদের সাথে আমার কথা হয়েছে। আমি ওদের সাথে দেখা করতে গেছি ওই দিন, ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে করাই দিছে। কি
না বল, তাহলে তো আগে
আমি কিচ্ছু বলতেছি না, আমাকে বাধ্য করতেছে এসব বলার জন্য, সবকিছু বলার জন্য আমাকে বাধ্য করতেছে। না, আমার সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে। ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ, আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিনে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই। কেন স্যার আমাকে আমার সব বলতে হইবে এখন।
আর বলবো না, থাক, এটা হচ্ছে
আমার লাইফটা শেষ করে দিছে,
ক্লিয়ার করো, ভুল ভুল বুঝবে তো।
এখন প্রফেশনাল।
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা। এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে,
আপু
এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না, ওরা তো আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে, একটু ক্লিয়ার করো, দাঁড়াও, ভুল বুঝবে তো, কমেন্ট করতেছে না।
না, লাইফ শেষ করবি না কিছু। ওরা যা এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসায় চলে আসতে চাইছি রাতের দশটা বাজে, আমাকে বাসায় আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়েতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো।
এখন
মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর বউ, আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হ্যাঁ আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে
এইসব কমেন্ট আর দয়া করে করেন না।
আপনারা না, এই বছর ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন ধরে এখানে বিউটি স্টাইলে উনি প্রমোশনের কাজ করতেছে, কিছুই শেয়ার করে না, আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক আমি কিছু বলবো না।
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেসার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যে বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি। ওদের বাজার করার টাকা ছিল না।
না না উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ, একদম লাইভে অ্যাভয়েড করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না।
আমার এমন একটা বয়ফ্রেন্ড আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
এতদিন ধরে লাইভ করতেছে আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
আর যে এবার কি যে কি বলে,
হ্যাঁ
সতীন না, এই যে সতীন, এই যে কথা বলার স্টাইল, ওদের এমনি ভালো লাগে।
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না।
হ্যাঁ,
আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে, আর সবসময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ মারে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ভিউ ওইখানে যে হয়েছে আমার ইনকাম ছিল না, আমি কামাই নি ওইখানে। তিরিশ লাখ টাকা যদি আপু ইনকাম থাকে সেখানে দশ লাখ কি আমার না?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে।
আপু তিশার মায়ের চরিত্র ঠিক নাই, তিশার চরিত্র ঠিক নাই, এটা ওরাই জানে। ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন, ওদের চরিত্র খুব ভালো এই জন্য ওরাই জানে।
না, সবচেয়ে বড় কথা আপু কিন্তু মুখ খুলে না, এই যে লাইভে যায় বলে যে এগুলি আমি এই ব্যাপারে কথা বলবেন না, এই প্রবলেমটাই নিতে চায়
মানে আমাকে ওরা কমেন্টে আপু জানেন অ্যাটাক করে সবসময়। আমি চুপচাপ আছি দেখে মানুষ ভাবে কি আমি কেন চুপ আছি।
আবার কোনো নেগেটিভ প্রশ্নের উত্তর দেয় না, বা ওই যে ওনার
ওদের থার্ড ক্লাস ফ্যামিলি নিয়ে আমার কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না, কোনো ধরনের কথা বলতে ইচ্ছা করে না।
ওনার সতীনকে ওনার ওনার সম্পর্কে কোনো কথাই বলতে চায় না, একদম অ্যাভয়েড করে। তারপরেও যদি এইভাবে হ্যাঁ প্রেশার দেয়, হ্যাঁ
আর ও তো ছাড়ে না, ও তো ঠিকই বলে, ও তো অনেক বলে।
তারপরে এই যে মৌ আর আরিফের আইডিটা হচ্ছে তিশা, মানে তিশা নষ্ট করছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে। এখন আমার উপরে ব্লেম দিয়েছে নাকি আমি নষ্ট করছি আইডি। কালকে ছেলের সাথে আমি কথা বলে ফোন রেকর্ড আমি অন করে রাখছি, মানে রেকর্ড করে রাখছি, ছেলে নিজে নষ্ট করছে আইডি। মিথ্যাবাদী যেন কোথাকার। আমাকে নিয়ে এতদিন ভিউ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তোর জীবনেও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে, লাগতেছে না? এখনই লাগতেছে।
আর যেহেতু আপু কারোর ক্ষতি করতেছে না, কারোর সম্পর্কে যেহেতু উনি কারোর ক্ষতি করে না, কারোর সম্পর্কে কিছু বলে না, ওনাকে ওনার মতো থাকতে দেন।
আমি কিচ্ছু বলতেছি না।
উনি।